আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও চলে এলাম আপনাদের জন্য একটি বেবি নকশি কাঁথার ডিজাইন নিয়ে। আজকের ডিজাইনটি একটি গর্জিয়াসভাবে তৈরি করার চেষ্টা করেছি, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ডিজাইনটি অঙ্কন করা শুরু করছি। তো প্রথম পর্যায়ে আমি কিন্তু কাঁথাটিকে ভালোভাবে পেতে নিয়েছি। পেতে নেওয়া হয়ে গেলে কাঁথার বর্ডার লাইনে আমি একটি দাগ রেখে, অর্থাৎ আরও একটি বর্ডার লাইন বাদ রেখে, এরপরে 6 ইঞ্চি পরে একটি বর্ডার লাইন তৈরি করে নিচ্ছি। বক্স হবে, ডাবল লাইনের একটি বক্স হবে। দুটি লাইনের দূরত্ব প্রায় হাফ ইঞ্চি হবে। আর মাঝখান থেকে একটি বৃত্ত অঙ্কন করে নিচ্ছি। এই বৃত্তটি আনুমানিকভাবে আপনাদের কাঁথা যত বড় কিংবা ছোট হোক না কেন সেই অনুমানে এই বৃত্তটি তৈরি করবেন। এরপরে বৃত্তটির পাশ থেকে আরও একটি বক্স তৈরি করে নিচ্ছি আড়াআড়িভাবে। সবগুলো কাজই আমাদেরকে ডাবল লাইন করে নিতে হবে। ডাবল লাইন করে নিলে জিনিসটা ভালো দেখায়। আপনারা চাইলে এই ডাবল লাইনটি খেজুর কাটা স্টিচ, চেইন স্টিচ অথবা রানিং স্টিচ দিয়ে কমপ্লিট করে নিতে পারেন, অথবা রানিং স্টিচ এবং চেইন স্টিচ মিলিয়েও কিন্তু করে নিতে পারেন। কিছুটা রানিং স্টিচ দিবেন, এরপরে চেইন অথবা মাছ কাটা অথবা খেজুর কাটা, আপনাদের যেটা সুবিধা হয় সেটা আপনারা ইউজ করতে পারবেন। এরপরে বক্সের ভিতরে যে আরও একটি বক্স তৈরি করেছিলাম, তার চারপাশ থেকে অর্ধেক অর্ধেক করে ফুল অঙ্কন করে নিচ্ছি। আজকের কাঁথাটি যেহেতু একটি গর্জিয়াস বেবি নকশি কাঁথার ডিজাইন, এইটি তৈরি করা হয়ে গেলে কিন্তু আপনারা বেবিদেরকে কোথাও নিয়ে গেলে বা কোনো প্রোগ্রামের জন্য কিন্তু এই ধরনের কাঁথার ডিজাইনটি বেবিদের জন্য ইউজ করতে পারেন সেই ক্ষেত্রে, কারণ সচরাচর তো আর রাফ ইউজের জন্যে আমাদের এত গর্জিয়াস কাঁথা ইউজ করা হয় না। বেবিদেরকে যতটা সিম্পল ডিজাইন প্রোভাইড করবেন বেবিদের কিন্তু ততটাই ভালো লাগবে, কমফোর্টেবল ফিল করবে তারা। তো কিছু কিছু সময় একটু গর্জিয়াস কাঁথার প্রয়োজন হয়, যার কারণে আজকে ডিজাইনটি একটু ঘনভাবেই তৈরি করে দেওয়ার চেষ্টা করেছি। আর এক আপুর আমার কাছে 10টি কাঁথার অর্ডার ছিল, সেখান থেকে একটি কাঁথার অর্ডার এটি। আসলে আপু 10টি কাঁথা, 10টি ডিজাইন এবং 10টি কালারে চেয়েছিলেন, যার কারণে আমি আমার মতো করে একটু গর্জিয়াস এবং সিম্পল মিক্সড করে আপুকে প্রোভাইড করেছি, যেন আপুর সব ক্ষেত্রেই এই ধরনের কাঁথাটি ইউজ করে নিতে পারেন, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ধরনের কাঁথা।
তো এখানে যেহেতু ব্ল্যাক কালারের একটি কাপড় নিয়ে কাঁথাটি অঙ্কন করছি, সেহেতু আপনারা চাইলে কিন্তু হোয়াইট কালার সুতা অথবা টিয়া কালারের সুতা ইউজ করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু ডিজাইনটি ভালোভাবে ফুটে উঠে আসবে এবং একটু ঘন কাজ করলে কিন্তু ডিজাইনটি আরও সুন্দরভাবে ফুটে আসবে এবং কাঁথাটিও অনেকটা ভারী হবে। অনেকে জিজ্ঞেস করেন যে বেবি কাঁথার 2 লেয়ার কিংবা 3 লেয়ার হয় কিনা, কোন লেয়ারের হলে সবচাইতে বেস্ট হয়। নর্মালি 2 লেয়ার করেই আমি কাজ করি, কিন্তু অনেকে আছে 3 লেয়ার পছন্দ করে। যদি বেবি আপনাদের শীতের সময় হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু বেবির জন্যে কাঁথা অনেকটা দরকার পড়বে, সেক্ষেত্রে আপনারা 3 পার্টের জন্যে কাস্টমাইজ করে নিতে পারেন অথবা 2 পার্ট নিয়ে নিতে পারেন। কারণ অনেক সময় হয় যে রাফ ইউজ হলে 3 পার্টের কাঁথা ভেজানো অবস্থায় ভালোভাবে শুকতে চায় না এবং শীতের দিনে তো আরও বেশি শুকবে না, যার কারণে 2 পার্টের নিলে আপনাদের জন্য ভালো হবে, তাড়াতাড়ি কাঁথাটি শুকিয়ে যাবে এবং আপনারা রিইউজ করতে পারবেন সেই কাঁথাটি। আমি আশা করি বোঝাতে পেরেছি এই কনসেপ্টটা। আর আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু সম্পূর্ণ ডিজাইনটিও তৈরি করে নিয়েছি। প্রথম পর্যায়ে আমাদেরকে কিছু মাপ মেনটেন করতে হবে, এরপরে কিন্তু কোনো মাপ না, হাতের অঙ্কন করেই আমি ডিজাইনটি অঙ্কন করে নিয়েছি। সম্পূর্ণ ফ্রি হ্যান্ডেই তৈরি করা, সেক্ষেত্রে কোনোভাবে কোনো ধরনের মাপ আমি আপনাদেরকে বলতে পারছি না, তবে আপনারা দেখে আন্দাজ করে নেবেন ডিজাইনটি কিভাবে তৈরি করতে হবে। অনেকে বলেন আমি কোনো ছাপ ইউজ করি কিনা কিংবা কোনো ডাইস আছে কিনা আমার। আসলে সব কাজই আমি নিজের হাতে করে থাকি, প্রায় অনেক বছর ধরেই আমি এই আর্টের কাজটি করে থাকি, যার কারণে কোনো ডিজাইন দেখলে কিংবা কোনো ডিজাইন ক্রিয়েট করার সময় সেই ডিজাইনটা আমার খুব সহজে আয়ত্তে চলে আসে এবং আমি নিজেই ফ্রি হ্যান্ডেই এই কাজটি করে নিতে পারি। কিন্তু আপনারা যারা নতুন আছেন কিংবা ঘরে বসে কাজ করতে যান তাদের কিন্তু অনেকটা প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করলেই কিন্তু কাজগুলো সুন্দর হয়ে আসবে। হুট করে কিন্তু আপনারা কাঁথায় কিংবা কোনো কাপড়ে এই ডিজাইনগুলো সুন্দরভাবে অঙ্কন করতে পারবেন না। এই জন্য আপনাদেরকে অনেক অনেক প্র্যাকটিস করতে হবে, যার কারণে প্র্যাকটিস করার ফলে আপনাদের কাজগুলো কিন্তু খুব ভালোভাবে ফুটে উঠে আসবে। আপনারা দেখতে পারবেন যে নকশি কাঁথায় যদি ফ্রি হ্যান্ডে কাজ করা হয় সেখানে কম বেশি একটু 19-20 হয়ে থাকে ডিজাইনগুলো, কিন্তু সবগুলো ডিজাইন কিন্তু প্রায় সেমভাবে তৈরি করে নেওয়া যায় যদি হাতের আয়ত্ত থাকে। কিন্তু আপনারা যারা এক দুইবার কিংবা আর্ট করেন না বললেই চলে, তারা যদি আর্ট করতে চান সেক্ষেত্রে কিন্তু কাজটি ভালোভাবে আসবে না এবং প্রতিটি ডিজাইন কিন্তু এক একভাবে তৈরি হয়ে আসবে এবং সেক্ষেত্রে ডিজাইনটি ভালো আসবে না। তাই আমি বলবো আপনারা যারা নিজেদের জন্য তৈরি করতে চান তারা অবশ্যই একটু প্র্যাকটিস করে এরপরে কাঁথায় অ্যাপ্লাই করবেন, সেক্ষেত্রে ডিজাইনটি ভালোভাবে ফুটে উঠে আসবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু সম্পূর্ণ ডিজাইনটি আমি কমপ্লিট করে নিয়েছি। এখানে আমি মাঝের ডিজাইনটি অঙ্কন করে নিয়েছি। এবার আমি কিছু লাইন অঙ্কন করে নিব চারপাশ থেকে, যেন ডিজাইনটি ভালোভাবে ফুটে উঠে আসে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে আর্ট করা কাঁথা কালেক্ট করে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে। শুধুমাত্র আর্ট করা কাঁথা এমন না, সেলাই করা কাঁথাও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে বেস্ট কোয়ালিটিটা প্রোভাইড করার চেষ্টা করব। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।